বাংলাদেশের বেসরকারি টিভি চ্যানেল বৈশাখী টিভির বর্ষপূর্তি উদযাপন করা হয় শনিবার সাতাশে ডিসেম্বর বিকেল চারটায় চকরিয়া অভিজাত রেস্তোরাঁ ধানসিঁড়ি কনভেনশন হলে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে নুরুদ্দোজা জনির সঞ্চালনায় আলোচনা ও কেক কাটা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কক্সবাজার জেলা উত্তর প্রতিনিধি খুরশেদ আলম হেলালি। এ সময় প্রধান অতিথি ছিলেন কক্সবাজার জেলা জামাতের সাংগঠনিক সম্পাদক হেদায়েতুল্লাহ। প্রধান আলোচক ছিলেন চকরিয়া প্রেস ক্লাবের সভাপতি এ এম উমর আলী। বিশেষ অতিথি ছিলেন চকরিয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম খোকন। আরও উপস্থিত ছিলেন চকরিয়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি আব্দুল মজিদ, বশির আল মামুন, সাংবাদিক আব্দুল মতিন, সাংবাদিক অলিউল্লাহ রনি, জহিরুল আলম সাগর, মনিরুল আমিন, বিজন বিশ্বাস, এস এম রুহুল কাদের, আরাফাত চৌধুরী, ফরিদা ইয়াসমিন, আলহাজ আয়ুব চৌধুরী, সরোয়ার আলম সহ আরও অনেকে। অনুষ্ঠানে আসা অতিথিবৃন্দ বৈশাখী টিভির উত্তরোত্তর সফলতা কামনা করেন। News desk, Vorer Kantho.